হ্যালো ভিউয়ার্স, বিনোদন জগতের সকল খবর নিয়ে আপনাদের সাথেই আছে Sharadin News. আবারও পর্দায় শাকিব ও ইধিকা জুটি। প্রিয়তমা ছবিতে জুটি বেঁধেছিলেন ঢাকাই ছবির নায়ক শাকিব খান ও কলকাতার নায়িকা ইধিকা পাল। বরবাদ নামে একটি নতুন সিনেমাতে চুক্তিবদ্ধ হয়েছেন তারা। ছবিটি পরিচালনা করবেন ছোট পর্দার পরিচালক মেহেদী হাসান। এটি হবে তার প্রথম সিনেমা। বিষয়টি নিয়ে পরিচালক মুখ না খুললেও তার এক ঘনিষ্ঠ সূত্র বলেছেন, অনেক আগেই শাকিব খান ও ইধিকা পাল ছবিটিতে জুটি চুক্তিবদ্ধ হয়েছে। আগামী পঁচিশে সেপ্টেম্বর থেকে ভারতের মুম্বাইতে ছবিটির শুটিং করার কথা। নাম প্রকাশ না করার শর্তে ওই ঘনিষ্ঠ সূত্র বলেন, বছরখানেক আগে পরিচালক মেহেদী হাসান হৃদয় শাকিব খানকে একটি ছবির গল্প শোনান। গল্প পছন্দ হয়ে যায় শাকিব খানের। পরে হৃদয়ের ছবিটিতে তৈরি যাবতীয় পরিকল্পনা পছন্দ হলে শাকিব খান রাজি হন। আগামী পঁচিশে সেপ্টেম্বর থেকে টানা পঁয়তাল্লিশ দিনে শিডিউল দিয়েছেন শাকিব খান। মুম্বাই ও বাংলাদেশ মিলে শুটিং হবে। ছবির আরও শিল্পীদের নাম কিছুদিনের মধ্যে পরিচালক নিজ থেকেই জানাবেন। তিনি আরও বলেন, শাকিব খানের জন্য এই ছবির গল্প একেবারেই নতুন। অ্যাকশন ঘরানার ছবি এটি অনেক বড় ক্যানভাসে তৈরি হবে। জানা গেছে, ঢাকার সিনেমা হলেও দুই বাংলা থেকে শিল্পী কলাকুশলী থাকছে এই ছবিতে। গান থাকছে চারটি। এরই মধ্যে বাংলাদেশ থেকে ভারতীয় দূতাবাসে ছবি সংশ্লিষ্ট সবার ভিসার আবেদন হয়ে গেছে। পাঁচই আগস্ট আওয়ামী লীগ সরকার পতনের পর ভারতীয় ভিসা পেতে সময় লাগছে। শুটিং শুরুর সব প্রস্তুতি সম্পন্ন। সবার ভিসা হয়ে গেলে নির্ধারিত সময়ে শুটিং শুরু হবে। তা না হলে পেছাতে পারে ছবিটির সেপ্টেম্বরের শিডিউল। বরবাদ ছবিটির গল্প ও চিত্রনাট্য পরিচালক নিজেরই। ছবিটিতে মিশা সওদাগর একটি বিশেষ চরিত্রে অভিনয় করবেন। বন্ধুরা, আমাদের এই নিউজটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে, আপনি যদি হয়ে থাকেন শাকিব খানের একজন চরম ভক্ত, তাহলে যেটা করতে হবে সেটা হচ্ছে ভিডিওর নিচে থাকা কমেন্ট বক্সে লিখে পাঠাতে হবে শাকিব খানের জন্য রইল অনেক অনেক শুভকামনা। এবং ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন, যাতে করে আমরা আরও বেশি অনুপ্রাণিত হব। আপনাদের জন্য আরও ভালো ভালো নিউজ উপহার দেওয়ার জন্য এখনও যদি আপনি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন, সাবস্ক্রাইব করে বেল বাটনটিতে আলতো করে একটি টোকা দিয়ে দিবেন। ধন্যবাদ।